শীত চলে এসেছে, যার কারণে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে শীতের পিঠার উৎসব আমরা করতেছি। আমাদের স্টুডেন্টরা আজকে শীতের আবাসিক যে স্টুডেন্টরা আছে তারা আজকে এখানে শীতের পিঠা খাচ্ছে। আপনারা দেখুন কত সুন্দর করে তারা সেই শীতের পিঠা খাচ্ছে। আমাদের সর্বকনিষ্ঠ স্টুডেন্ট, আবাসিক স্টুডেন্ট, যার নাম হচ্ছে বাইজিদ। বাইজিদ, তোমার কাছে শীতের পিঠা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। এই যে দেখেন, ভর্তা দিয়ে শীতের পিঠা অবশ্যই মজা লাগবে।
হ্যাঁ, মারেন মারেন, আপনি কেমন দেন?
আর ভর্তা যিনি দিচ্ছেন তিনি হচ্ছেন আমাদের
আজকের আয়োজন
আয়োজক, যা আজকে আমাদের সবার মধ্যমণি, যিনি আজকে আয়োজন করে সমস্ত পরিবেশটাকে একটা শীতমুখর উৎসব তৈরি করেছেন, শাহ মোহাম্মদ বনিয়ামিন।
স্যারেরা তো ফোকাস করে নিতেছে ক্যামেরা।
তার আজকে পদাচারণায় আজকে আমাদের শীতের পিঠার উৎসব চলছে দারুল কোরআন ইসলামিক একাডেমিতে। এরা হচ্ছে আমাদের আবাসিক ছাত্র, তারা আজকে সুন্দর করে উপভোগ করছে এই শীতের পিঠার উৎসব। তুমি কি তুমি কি খাইতেছো?
স্যারে খাইছে, আমার মধ্যে স্যারের সন্ধ্যায় বাড়িতে গিয়ে পালাইয়ে।
পিঠা।
আরে আরে ওর নামটা দিন।
পিঠা।
কেমন লাগতেছে পিঠা?
ভালো।
ভালো লাগতেছে? সবার কাছে নাকি পিঠা ভালো লাগতেছে। সামিদ সামিদ কিন্তু অলরেডি ভর্তা শেষ করে ফেলছে।
রবিউলের জন্য রবিউলের ভর্তা প্রিয়,
স্যার, ভর্তা কি দেওয়া যায় সামিদকে?
রবিউলের ভর্তা প্রিয়, রবিউলের কাছে জিজ্ঞেস করেন কেমন লাগে।
সামিদ কিন্তু
রবিল্লা তো পায়ে হারানা শেষ করে লাইছে।
শীতের পিঠা দেখলে কিন্তু তার কলিজা মানে না, সে সবসময় শীতের পিঠা খাওয়ার জন্য ব্যস্ত থাকে।
এর আরো দিলে আরো খাইবে। বতা আমার লাগবে, বতা তো নাই।
আর আমাদের শামীম স্যার, তিনি ভর্তা নিয়ে আসছেন আমাদেরকে, আমাদের স্টুডেন্টদেরকে দেওয়ার জন্য, যে কার ভর্তা আবার লাগবে বেশি।
আর গায়ে পড়ে না তো।
আর সারা খাইতেছে।
আর এই লোক খাইতেছে, আমাদের স্যার
ভাই, অনেকদিন পরে এই শীতের মজা উপভোগ করতেছি, ঠিক আছে।
বোরহানুদ্দিনের স্যার। সামিদ, সামিদের কি কম হয়েছে নাকি? সামিদ আরেকটা দেবো?
পিঠা উৎসব সবাই কেমন লাগে বলো না কিছু।
পিঠা উৎসব, পিঠা এগারতে তো খানা খানা
ওই
বাকি।
যার যার প্লেট নিয়ে যাও।
হুম, আর আসছে।
না, একটা করে নাও।
হুম, নাও,
নাও নাও।
যাও, দিয়ে যাও, ক্লাসে ক্লাসে যাও, বসো।
ক্লাসরুমে যাও, ওই যে হুজুর রুমে যাও। তোরা এদিকে, তোরা দুজন এদিকে।
তোমার কোনটা?
আলহামদুলিল্লাহ শীত আমাদের কাছে চলে আসছে। আমরা শীতকে অভ্যর্থনা জানাই, আমরা শীতকে গ্রহণ করেছি। বিশেষ করে দারুল কোরআন ইসলামিক একাডেমির ছাত্র শিক্ষক সবাই আনন্দের সাথে, উৎসবের সাথে, শীতের পিঠা উৎসবের সাথে আমরা শীতকে গ্রহণ করে নিয়েছি।
সামনে যাও।
এবার বলে দাও।
ভর্তা এবং পিঠা উৎসব।
হুম, দেও না, এটা তাকিয়ে থাকো।
বাড়তি নাই, এই যে বাচ্চা আছে তো কিছু।
দাও এখানে।
এ যাওয়া যাবে না, সবাই এখানে দাঁড়ান।
রবিল দিছে দিছে হ্যাঁ।
আচ্ছা দেখি।